গুড আফটারনুন বন্ধুরা। এই দেখো নারকেলের পুর তৈরি হচ্ছে। গুড় দিয়েছি, খেজুরের পাটালি গুড় দিয়েছি আর নারকেল দিয়েছি। ভাই আমাকে তো কেউ পিঠা টিঠা বানিয়ে খাওয়ায় না, তো কি করব, আমার বরকে আর ছেলেকে তো আমাকেই বানিয়ে খাওয়াতে হবে। আমাদের পাশে মেলা লেগেছে, তো সেখানে ওই কুলি পিঠে এক একটা কুলি পিঠার দাম কোনোটা কুড়ি টাকা তো কোনোটা তিরিশ টাকা। কুড়ি টাকার পিঠাটা একবারে মুখে দিলেই শেষ, মানে এত ছোট সাইজে। তো ভাবলাম ভাই নিজে একটু বানাই।
পাটিসাপটা কুড়ি টাকা বলছে।
একটা নারকেলের দাম নিল ষাট টাকা। নারকেলটার সাইজটা বেশ ভালো, ভেতরে দেখলাম বেশ ভরা একদম, তবে এতটা হয়েছে একটাতে।
এখন
আমার বর পান বানাচ্ছে দেখো বন্ধুরা।
অপারেশন করা যাবে না।
আমার খাওয়া আমাদের খাওয়া হয়ে গেছে, এখন আমরা দুজনাতে পান খাবো।
বাবারই
ওটাকে আর্ধেক আর্ধেক ওর মধ্যে দিয়ে দাও, গুঁড়ো করো, গুঁড়ো করে দিতে দাও। একটুখানি পিঠা বানাবে দেখো, একটু চালের গুঁড়ি। আর যে আমার নারকেলের পুর হয়ে গেছে, নারকেলের পুর রেডি। একটু এলাচ দানা দিলাম, এই দেখো এলাচগুলো ছাড়িয়েছি। হুম, এই দেখো গুঁড়ো করে রেখেছি। দেখো বন্ধু চালের পাক হচ্ছে। জল গরম করেছি, জল গরম করে একটু নুন দিয়েছি, সামান্য নুন দিয়ে চালের গুঁড়োটা দিয়ে দিলাম। বেশি না, আড়াইশো চাল এখানে, আড়াইশো চালের গুঁড়ো। বর ছেলে ওদেরকে তো একটু দিতে হবে বানিয়ে, সেই জন্য একটু বানালাম। তোমাদের সবাইকে আমি লাইক কমেন্ট ফলো করছি, কিন্তু তোমাদের সেরকম আমি করতে দিচ্ছি না। তোমরা পাশে থাকলে পাশে পাবে, কারণ এক হাতে তো তালি বাজে না। আমি যখনই ফেসবুক খুলি, যত ভিডিও আসে সবাইকে লাইক কমেন্ট করি, লাভ রিয়াকশান দিই। ভালোবাসা তো একতরফা হয় না, তাই না বন্ধুরা? ভালোবাসা পাওয়ার জন্য ভালোবাসা দিতেও হয়। শুভ সন্ধ্যা বন্ধুরা। এই দেখো পাটিসাপটা হচ্ছে। এবারে এই দেখো পুর দিচ্ছি। এখনকার ছেলেরাও জানো তো বন্ধুরা অনেক পিঠা বানায়, ছেলেরাও পিঠা বানাতে জানে। কেউ ভিডিও দেখে শিখেছে তো কেউ মায়ের কাছ থেকে শিখেছে। হুম, এখনকার ছেলেরাও পিঠা বানিয়ে খায়।
তো ভাবলাম একটু বন্ধুদের সাথে শেয়ার করি। ফোন ধরার কেউ নাই, বা হাতে ফোন ধরেছি আর ডান হাতে পিঠা উল্টাচ্ছি। একটু ফোনটা ধরবে?
ইয়ে বেরোচ্ছি এখন, বলে ফোনটা ধরবে, আবার উল্টো পাল্টা হয়ে যাবে, বলবে যে।
তোমার ইয়েটা থাকবে, চোখটা থাকবে পিঠের উপরে, ঠিক আছে? নাও ধরো ধরো, এই যা করছি এ দেখাও। এ দেখো এতগুলো হয়ে গেছে বন্ধুরা, ওইগুলো দেখাও, দেখি এবার এইখানে দেখাও। এটা দেখতে পাচ্ছ?
হুম।
পুরোপুরি এখানে ক্যামেরাটা ধরবে। হ্যাঁ,
এরপরে গেলে হয়তো পাওয়া যাবে না।
আরে ঠিক আছে, দশটা অব্দি দোকান খোলা থাকে। দেখো বন্ধুরা, এরকম করে দিয়ে তোমরা যারা জানো না তারা এমনি করে বানাবে। এখন অনেকে পিঠা বানাতে জানে না, এই যেমন আমার করে রান্না করে যে মেয়েটা, ও পারে না বানাতে। আমি বানা পিঠা বানানো শিখেছি বিয়ের পর থেকে। বিয়ের আগে তো মা বানিয়েছে, দিদি বানিয়েছে, তাদেরটা খেয়েছি। হুম, আমি শিখেছি বিয়ের পর থেকে। এটা দেখো, এই দেখো বন্ধুরা, পুরটা দিচ্ছি। হুম, খুব সোজা, বেশি কোনো কঠিন কিছু না, একটু জোগাড় করতে যা সময় লাগে এই যা। জয়াকে দিয়ে নারকেল কুড়িয়ে নিয়েছি, দিয়ে পুর টুরগুলো সব আমি রেডি করেছি। দেখো বন্ধুরা, এই দেখো এতগুলো হয়ে গেছে। এর মধ্যে কি দিয়েছি বলো তো বন্ধুরা? এর মধ্যে দিয়েছি একটু নারকেল, অল্প চিনি দিয়েছি, আর এলাচের দানা দিয়েছি গুঁড়ো করে, আর দিয়েছি সুজি আর ময়দা। আর এই দেখো এখানে কুলি পিঠা রেডি করে রেখেছি, এটা দুধ কুলি করব। এখন এটা হয়নি, বর গেল দুধ আনতে, দুধ নিয়ে আসবে, তারপরে এটাকে রান্না করব।
আমার পাটিসাপটা রেডি বন্ধুরা। এই দেখো, ফেসবুকে না আমি ঠিক মতন জানি না, টাইম মেনটেন করতে পারছি না, যখন তখন ভিডিও ছেড়ে দিচ্ছি আমি, টাইমটা ঠিক বুঝতে পারছি না। কোনো দিন একটা ভিডিও দিই, কোনো দিন দুটো ভিডিও দিই, কোনো দিন তিনটাও দিই। আগে একটা পেজ খুলেছিলাম, এইটাই মানে গল্প গুজবের পেজ ছিল, সঙ্গীতাও ছিল। তো সেখানে আমি কিছুদিন রেখেছিলাম। এখন যে কাজগুলো করছি সেগুলো তখন করতাম না, মানে জানতাম না তখন। তো সেই কারণে হ্যাঁ পেজটা চালাতাম না, বন্ধ করে দিয়েছিলাম। তারপরে আবার এই মাস দুয়েক ধরে আবার চালাচ্ছি। তো দেখছি যে দেখি কীরকম কী হয়, জানি না কতটা কি পারবো করতে। লোকে যে পিঠে বানায় না, ওই যে সাজের পিঠা, তো আমার তো সাজ নেই। এবার আমি দেখছি একটু ট্রাই করি কড়াইতে দিয়ে হয় কি না। ওখানে যে বেকিং সোডা দেয়, আমার তো এটার মধ্যে এটা নাই, আমি তো ওই পাটিসাপটা থেকে যেটা বেঁচেছে তো সেটা দিয়েই করছি, দেখি কেমন হয়, এটা পরীক্ষা করে দেখি কেমন হয়। তো বন্ধুরা দেখো এই হয়েছে, এতে কিন্তু চালের গুঁড়ো নেই, ময়দা, সুজি, নারকেল, চিনি, এলাচের গুঁড়ো, কিন্তু চিঠাই পিঠাই হয়েছে। এ দেখো ভালোই হয়েছে। তিনটা হলো বন্ধুরা, দেখো একদম ওই পাটিসাপটা যেমন হয় ওই রকমই হয়েছে। দেখো এখানে দুটো আর এটা তিনটা, ওই বেঁচে গেছিলো ব্যাটারটা দিয়ে ওটা দিয়ে বানিয়ে দিলাম। বেঁচে যাওয়া ব্যাটার দিয়ে তিনটা করলাম। একটা খেজুর গুড় দিয়ে খেতে ভাল লাগবে। এটা কিন্তু মাংস দিয়েও খাওয়া যায়। বন্ধুরা লিকুইড দুধ পেলাম না, বরকে পাঠিয়েছিলাম আনতে, তো নিয়ে এসছে আমার বর। এই দেখো আমুল দুধ পাঁচ প্যাকেট নিয়ে এসছে। একজনা বরকে বুদ্ধি দিল যে প্যাকেটের দুধ নিয়ে যা, দিয়ে ওটাতে বেশি ভালো হবে, তো এই দুধগুলো নিয়ে এসছে। এক লিটার জলের মধ্যে দিয়েছি। এটাতে কিন্তু পিঠেটা খুব সুন্দর হবে। লিকুইড দুধ পাইনি তো কি হয়েছে, পাউডার দুধ তো পেয়েছি।
বন্ধুরা, আমার পুরো ভিডিওটা দেখার অনুরোধ অনুরোধ রইল। এই দেখো, এবারে ছাড়ি এক এক করে। এটা হবে দুধ কুলি। আর এই যে এলাচ দানা গুঁড়ো করে নিয়েছি। এবার দেব আমি বাতাসা। বাতাসাতে কিন্তু বন্ধুরা খুব ভালো টেস্ট হয়। আমি পাউডার দুধের মানে পিঠে এই প্রথম বানাচ্ছি, কিন্তু একটু টেস্ট করে দেখলাম কি সুন্দর গন্ধ, মানে প্যাকেটের দুধেও এত গন্ধ সুন্দর হয় না। সেই এবার দেবো একটু এলাচ দানা, এই গুঁড়ো করে রেখেছিলাম, এই দেখো একটু এলাচ দানা দিয়ে দিলাম গুঁড়ো করে। বন্ধুরা, তোমাদের পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল, হুম দেখবে। বাতাসা এই কারণে দিচ্ছি, বাতাসাতে যেহেতু গুড়ের তাই একটু রঙও হবে, আবার বেশ মানে স্বাদও ভালো হয়। হুম রঙটা বেশ গোল্ডেন গোল্ডেন। চালের গুঁড়ো ঘরে রাখাই ছিল, সেটা দিয়ে করলাম। আমার পিঠে রেডি।